আমাদের দলের তরফ থেকে একটা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে কংগ্রেস মানুষের দুয়ারে প্রত্যেকটি কংগ্রেস নেতা কর্মী প্রত্যেকটি বাড়িতে যাবে রাজ্যের বর্তমান পরিস্থিতির একটা লিফলেট তৈরি করে সেগুলো পৌঁছে দেবে এবং মেম্বারশিপ ব্যাগ যেটা চলছে সেটা তোলার নিতে তো এটা হচ্ছে মানুষের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক তৈরি করা সংগঠনকে মজবুত করা এবং মানুষের সম্পর্কে মানুষ আমাদের মূল রক্ষা পরিবেশ আজকে কী বলবে না রাজ্যের জনগণকে আমার আজকের এই পরিবেশ নিয়ে বা কিরকম চলছে মানুষকে বলতে হবে না মানুষ সবটাই জানে না আমরা যখন বেশ কিছু বাড়িতে গেলাম মানুষ বলতে শুরু করেছে এবং বলছে যে যা চলছে মারাত্মক ভয়াবহ গণতন্ত্রের কোনো বালাই নেই কর্মসংস্থান নেই নিপ্ত প্রয়োজনীয় জিনিসপত্র আকাশ ছোঁয়া এরকমভাবে চলতে দেওয়া যায় না মানুষের বিশ্বের মানসিক তাদের বিবেক বুদ্ধি বিবেচনা করে তারা যা করার